আজকে চিকেন রান্না করব, তাই চিকেনগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর মশলা করে নেব। এখানে আছে শুকনো লঙ্কা, আদা, রসুন। মশলাটা করে নেওয়ার জন্য সমস্ত উপকরণগুলো নিয়ে নিই। এবার দিয়ে দেব জিরে, তার সাথে দিয়ে দেব ধনে, তার সাথে দিয়ে দেবো অল্প কটা ধনে পাতা ছিল, ধনে পাতা। এবার জলটা দিয়ে দেব। ঠিক আছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ই হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। জিরে দিয়ে দিচ্ছি, কটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে তৈরি করে রাখা মশলাটা ঢেলে দেবো। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আছে দই, দই টক দই, টক দইটা দিয়ে দেব। দই দিলে মাংস টেস্টটা ভালো হয়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো ঢেলে। চিকেনটা বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো কিছু টাইমের জন্য, সিদ্ধ হোক ভালো করে। মাংস পুরো কষানো হয়ে গেছে, অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো পুরো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেব। এবার মাংসটা ভালো করে ফুটুক। ভালো করে মশ ঝোলের সাথে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা ছিটিয়ে দিলাম। পুরো ঝাল ঝাল কষা কষা চিকেন, দই দই চিকেন রান্না করলাম, হেভি টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।